শান্তিতে নোবেলজয়ী সাবেক প্রেসিডেন্ট জিমি কার্টার মারা গেছেন। রবিবার তার কার্যালয় এ তথ্য নিশ্চিত করেছে। মৃত্যুকালে তার বয়স হয়েছিল ১০০ বছর। জিমি কার্টার ২০২৩ সালের ফেব্রুয়ারি থেকে জর্জিয়ার প্লেইনসে তার বাড়িতে হসপিস কেয়ারে ছিলেন। ওই বাড়িতেই তিনি তার স্ত্রী রোজালিন কার্টারের সঙ্গে থাকতেন। ২০২৩ সালের ১৯ নভেম্বর ৯৬ বছর বয়সে মারা যান সাবেক ফার্স্ট লেডি রোজালিন। ১৯৭৭ থেকে ১৯৮১ সাল পর্যন্ত দেশের ৩৯তম প্রেসিডেন্টের দায়িত্ব পালন করেন জিমি কার্টার। হোয়াইট হাউস ছাড়ার পর বিশ্ব শান্তি প্রতিষ্ঠায় নিজের জীবন উৎসর্গ করেন তিনি। ২০০২ সালে শান্তিতে নোবেল পুরস্কার লাভ করেন এই ডেমোক্র্যাট। জিমি কার্টারই দেশের একমাত্র প্রেসিডেন্ট যিনি নিজের ১০০তম জন্মদিন উদযাপন করতে পেরেছেন।
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।